Hey guys, Assalamu alaikum. Myself Tasha Hossain and welcome to my another video. Guys, আজকের ভিডিওতে জবাই জবাই গিফট আনবক্সিং করবে এবং কোন গিফট তোমরা বুঝতেই পারতেছো, যেই 20টা গিফট আমি দিয়েছিলাম জবের বার্থডে উপলক্ষে বয়স অনুযায়ী, সেই গিফটগুলো আজকে জবাই আনবক্সিং করবে। আমি তো অনেক বেশি এক্সাইটেড জবাইয়ের রিয়াকশন কেমন হবে, কারণ আমি জীবনে ফার্স্ট টাইম ভাইয়াকে গিফট দিতেছি। হোপ করি জবাইয়ের জন্য ভালো লাগে। সো ভিডিওটা দেরি না করে চলো তাড়াতাড়ি শুরু করি। ফাইনালি এখন আমি জবাইকে গিফট দিব। তোমার কি ভালো লাগতেছে? আমি জীবনের প্রথম তোমাকে গিফট দিতেছি।
আর বাই the way Tasha, তোর জন্য, তোর যেহেতু এটা 20তম বার্থডে, তাই তোর জন্য 20টা গিফট নিয়ে আসছে।
20টা গিফট আনছে বুঝলাম, কিন্তু 20টা গিফট কামে হইতে হবে, কাজে লাগবে না।
কামের সব কামের।
ভাই গিফট তো গিফট, গিফট আবার কি কামের?
দেখো একটা দুটো না 20টা গিফট পাইতাছে।
দেখো
ছোট বোন তোর জন্য যে এতগুলো গিফট নিয়ে আসছে, তোর তো থ্যাঙ্কফুল হওয়া উচিত ভাই।
আমি থ্যাঙ্কফুল, আমি অনেক বেশি থ্যাঙ্কফুল।
আচ্ছা না, ওর কয়টা দিছে এটা জিজ্ঞাসা করো আগে। হ্যাঁ
আচ্ছা তাশার বার্থডেতে তুই তাশাকে কয়টা গিফট দিছিস?
জিজ্ঞেস করো জীবনে।
লজ্জা লাগে না? লজ্জা। আবার গিফটটা
হ্যাঁ ঠিক আছে,
শোন, ওর 20তম বার্থডেতে চল 20টা থাপ্পড় মেরে দিই ওকে।
চলো, ওই গিফটগুলো আমারই। যাও যাও।
এই তাশা বলছে আবার চলো, আরে তাশা তোরে মারবো।
আমি গেলাম।
আচ্ছা চল তাশা, আমরা এখন চল গিফট গুলো নিয়ে আসি।
গিফট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফটগুলো আনতে আনতে তো মাঝে কোনো সব ভেঙে যাবে।
বাই the way guys, দেখো তাশা কতগুলো গিফট নিয়ে আসছে। গিফট গুলো দেখে তো আমারই মাথা ঘুরে গেছে, এত এত গিফট। এই জয় চোখ বন্ধ কর,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আর গিফট গুলো আসুক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটু পরে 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 পরে।
এটা দিয়ে শুরু করে এ নাও। আরে খুললো না।
সব গিফট গুলো আসুক।
চকলেট তো না
না,
ও মাই গড, এত এত গিফট। জয় কত লাকি ভাই।
তুমি দেখছো তিনটা ব্যাগ শুধু আমারই গিফট।
এগুলো শুধুমাত্র তাশা তোর জন্য নিয়ে আসছে। বুঝলাম না তুই গিফট দেখে এত রিল্যাক্স কেন আছিস? ঠিক মতো বয় দেখ।
এটাই তো আমি বুঝতাছি না। হ্যাঁ
সব কামের গিফট ভাই।
আচ্ছা শোনো, জয় মনে হয় পছন্দ হয়নি, আমি নিয়ে নিই।
না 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 না, আমি অফিসে আমার গিফটটাকে দেখতে হবে না, গিফট দেখিয়ে দিতে
না, জীবন জীবন নাও।
এখানে আপু সবগুলো গিফট আনবক্সিং করতেছে,
আসলে
আনবক্সিং
মানে সরি গিফট গুলো ওপেন করতেছে।
দেখছো তোমার জন্য সব কালো কালার র্যাপার নিয়ে আসছি।
দেখো এগুলো, এগুলো আছে, এগুলো র্যাপিং করতেও তো অনেক কষ্ট লাগে না।
আরে তাশা অনেক কষ্ট করছে, দেখে বুঝে যেতেছে।
তাছাড়া আমি
ও sorry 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 sorry.
কি ভাই,
সেখানে আপু সবগুলো গিফট বের করতেছে, দেখি।
সব থিম অনুযায়ী করছে, অনেক কষ্ট হয়েছে।
সবগুলো র্যাপিং আম্মু করছে।
না আমিও করছি। কি মা, এগুলো আমি করছি।
এগুলো কে করছে?
ও মাই গড,
আচ্ছা সবাই হচ্ছে গিফট দেখে আরো বেশি সারপ্রাইজ হয়ে যাবে যে কি কি গিফট আছে এই জায়গায়।
দেখি দেখি কি গিফট।
আমার আম্মুর কথা কোনো বিশ্বাস নাই, সরি।
আরে
ওয়াও, এই চিপস গুলো তো আমি রেখে দিব। সেই
আচ্ছা আচ্ছা
চলো এখন আমরা এক একটা করে গিফট দেওয়া শুরু করি। এখন আমরা দেখবো যে তাশা জয়ের জন্য কি কি গিফট নিয়ে আসলো। সো ফার্স্ট গিফটটা দেখি। ওয়াও, এতগুলো চকলেট। ও মাই গড,
খুব কষ্ট হয়েছে এগুলো করতে, তাও দেখতেছে।
এত দেখি মামা, দেখো নিচে ফুল দিয়ে উপরে হাইটটা উঁচা করে তারপর চকলেট গুলো দিয়েছে।
ওয়াও। তা বুদ্ধি, এত বুদ্ধি কয়জনের আছে বল?
এখানে বুদ্ধি আছে জিনিসটা 100 টাকা ঠিক আছে, সমস্যা নেই, চলো।
100?
100 প্লিজ 100 টাকা দিয়ে আমার একটা কিনে আমার
দেখ আমি 100 টাকা তো
না না না, আমাকে দিতে হবে, এত বলে খাইতে হয় আবার।
গাইস চকলেটগুলো কিন্তু অনেক বেশি মজা।
আবার তাও।
সেকেন্ড গিফট, এখন গিফটটা গইনা গইনা দাও।
আচ্ছা সেকেন্ড গিফট তোমার চিপস।
ও চিপসের
ওয়াও,
কয়, এটাও 100 টাকার গিফট।
এটা আচ্ছা না, এটা হবে 200 টাকার মতো, সমস্যা নেই।
100 টাকাটা আমি রাখতেই পারি।
ও আচ্ছা, তুমি দেখো
এই টাকা, তুই টাকা কেন মেনশন করছিস তো?
প্রাইস এটাই তো।
ও বলছে, বলো এটা 100 টাকা, এই জন্য আমি বললাম এটা। Thank you, ধন্যবাদ ধন্যবাদ।
না, তোমাকে বলছো, তুমি বলো। আচ্ছা এখান থেকে শুরু করো।
হ্যাঁ এখন সবগুলো
কালো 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 গুলো শুরু করো।
না কালো চুপ বলছে কেন? কালো নিব না, অন্য কালো নিব।
এখন আমরা নীল কালার এটা এটা একদম
চলো এটা আনবক্সিং করি।
এটা হচ্ছে থার্ড নাম্বার।
3 নাম্বার গিফট গাইস এটা।
আমি এটা যদি গেস করতে পারি আমাকে যা গিফট আছে তার দ্বিগুণ দিবা?
কি
শোন, তুই গেস করতে পারলে এগুলো তোর, আর গেস না করতে পারলে এগুলো আমার।
ফ্লাক্স হয় নাই।
না হয়নি।
এটা ফ্লাক্স।
হয় নাই।
তাই শোনো, গেস করতে পারলে এগুলো আর গেস না করতে পারলে এগুলো আমার ভাগ্য।
না না, মজা করছি, মজা মজা মজা।
নীল গান। আচ্ছা খোল, ওপেন কর। ওয়াও,
ফ্লাক্স না, এটা বোতল।
বোতল আর ফ্লাক্সের মধ্যে পার্থক্যটা কি? ফ্লাক্স হইছে হইছে।
তোর কি পছন্দ হয় নাই? না,
এটাও ব্লু কালার নিয়ে আসছি তোমার জন্য।
এখন কি কালার?
4 নাম্বার গিফট এই যে এটা।
এটা।
ওয়াও, এটা অনেক ভালো কিছু হবে।
আমি বলি এটা কি?
বলো।
কি?
এটা একটা জামা।
জামা তো সবাই জানে। আসলে কি জামা?
হ্যাঁ,
ওয়াও,
প্যান্ট।
আরেকটা।
আল্লাহ, দেখছো দুইটা গিফট দিছ, তার মানে 5 নাম্বারে 5টা গিফট না? 4টা 5টা।
না না না, একটাই।
এটা একটাই।
দেখছো কত ভালো, এতগুলো আগে দেখ কি দিছে।
দেখছো? দেখছো? নিজের পছন্দ মতো।
ওয়াও গাইস, ওর পছন্দের colour black colour T shirt, আর একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা অনেক সুন্দর।
TRS থেকে নিছি। আমার তো মামা পছন্দ করে দিছে।
তুই যখন ওই যে বিদেশ যাবি তখন পড়তে পারবি, সুন্দর।
আসলে আমার দরকার ছিল এগুলো, জামা কাপড় নাই।
এখন কোনটা? এখন কোনটা?
কালো, কালো, কালো,
এখন একটা ব্ল্যাক করি, একটা ব্ল্যাক।
একটা ব্ল্যাক।
বড়টা বড়টা।
না বড়ই করবো এখনই।
বড়টা করি না।
এটা খুললে তো আনএক্সপেক্টেড একটা গিফট
এটা কয় নাম্বার?
এটা 5 নাম্বার।
আচ্ছা 5 নাম্বার খুলো, এটা আরো বেশি মজা।
এটা ধোকা দিল মামা।
না না, এটা আনএক্সপেক্টেড গিফট।
আমার ইন্টেনশন ভালো না।
না না, এটা ভালো কিছু হবে ভাই। ওরা অনেক হার্ড ওয়ার্কিং করছে ভাই, যাই বলিস না কেন।
হ্যাঁ ভাই, এটা তোমার জন্য আমি অনেক
ওয়াও, লুইস ভিটন।
এটা আমার বক্সটা, এটা আমার এটা আমার লুইস ভিটনের বক্স।
লুইস ভিটন। কিসের বক্স এটা?
আমার জুতার বক্স।
দেখো এই বিলেটা মনে পড়ে
ওয়াও, বিলের কোনো চোখ না, আল্লাহ চোখ আছে এই যে।
আমি বিলেটের এটা করব কি?
আচ্ছা তাকে না, আমি
না, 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 না,
আমি একটা কিনতে চাইছিলাম। দে জয়, তোর আমি নগদ 1000 টাকা দিতেছি।
না না, এটা
কি করবে ও লাগছে?
এটা আমার কালু, দেখো এটা কালু কই
হ্যাঁ, এইভাবে নিছে যে কাল্লু।
বাট
কালু না এটা আমার?
হ্যাঁ হ্যাঁ।
বিড়াল অনেক সুন্দর।
কয় নাম্বার গিফট গেল বলো?
এটা 5 5।
এটা 5 নাম্বার। এবার তো একটা ব্ল্যাক।
6 নাম্বার।
পালাই দিচ্ছে।
এখন আমরা 6 নাম্বার গিফট আনবক্সিং করব।
মা তুমি ধরে কি ভাই এটা
চল চল, এর ভিতরে কি দেখি।
আমার এটা কোনো শো পিস দিছে।
ওয়াও, এটা খুবই কাজের একটা জিনিস তো দেখ।
এটা বাসা থেকে বক্সটা নিছে, এই বক্সটা বাসা থেকে নিছে।
ওয়াও, ও এটা আলাদা একটা বক্স।
না না, এটা ওনারাই বক্স করে দিছে।
হ্যাঁ,
ও রে, দেখ কি সুন্দর গিফট।
এগুলো ভাই আমি চুজ করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঘরের ডেকোরেশন
তোর ভালো লাগে না রাখতে হবে, আমার দরকার।
এটা রেখে দে, রেখে এটা আমার লাগবে, আমার চিপস আমাকে কোথায় রাখবো?
এটা সুন্দর তো, রাখতে পারিস।
আমার রুমে আমার টয়েস রেখে আমার জায়গা নাই। কিছু
এই ফালতু ড্রেসগুলা দিয়া পুরো ঘর ভাইরাল হইছে।
আমি আমাকে 100 বার বলছি এটা ভাইয়া ভালো লাগবে না, তাও
ফালতু বলছে মামা।
ওগুলো এনিমে থেকে তোর আমি কি বুঝে এগুলা?
ওল্ড ফ্যাশন তুই বুঝে নে এগুলো।
এটা অনেক সুন্দর।
তো তুই আগে কেন বলস কোন সুন্দর কোনটা পচা?
সরি, এটা তুমি সুন্দর না, খুব দিচ্ছি।
এটা কয় নাম্বার গিফট? এটা কয় নাম্বার গিফট?
6।
7 নাম্বার।
7 নাম্বার।
সাত, সাত, সাত।
ভাই এতগুলা গিফট আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এই ক্যারেক্টারটা কেন?
নাক দিয়া, কারণ তোর নাক দিয়া পানি পড়ে।
না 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 না, এটা কেন আনছিস এটা তুই?
এই জয় মামারে জিজ্ঞেস করে আনছি।
ভাই ও এত সুন্দর একটা গিফট দিল, অনেক এক্সপেন্সিভ একটা গিফট।
গিফটটা সুন্দর বুঝলাম, গিফটটা কিউট আছে, সুন্দর, কিন্তু এই ক্যারেক্টারটা কেন?
কারণ এই ক্যারেক্টারটা তোর সাথে যায়, নাক দিয়ে খালি
কি লেখা দাও?
না, জিনিসটা আমার কষ্ট দিছে, আমাকে অপমান করা হয়েছে গিফট দিয়ে, অপমানিত করা হয়েছে আমাকে।
সারাদিন পানি পড়ে। ভাই এটা অনেক সুন্দর। এটা কি গেস কর?
এটা জুতা।
জুতা। আল্লাহ, যেটা বলতে তৈরি হইতাছি।
আরে আমার গেসিং স্কিল বুঝতে অনেক ভালো যে, তাই।
সত্যি জুতা নাকি প্যাকেট
হ্যাঁ
না
জুতা?
জুতা, জুতা কনফার্ম জুতা। না জুতা না,
ওকে চলো দেখি, আমরা দেখি।
না,
দেখো গাইস জুতা
এটা 8 নম্বর গিফট।
ওয়াও
দেখছো, জুতাগুলো কিন্তু আসলে সুন্দর আছে।
Thank you বলো
thank you বলো।
কাকে বলবো? ও ঠিক আছে, ধন্যবাদ।
আমাকে।
ভাই, এত একটা বাচ্চা একটা মেয়ে এতগুলা গিফট নিয়ে আসে তোর জন্য, তুই এরকম করতেছিস, কি বলবো তোকে।
আসলে ছি, রাব্বিকে দিলে তো হলো কিন্তু
না আমি ধন্যবাদ।
এবার যদি নেক্সট বারে তো গিফট না দিছে।
তার সাথে যদি তুই 21টা গিফট না দিস তোর খবর আছে।
ওর 21 বছর হোক, তারপর 21টা গিফট দিব ওকে আমি।
এটা আনবক্সিং কর।
এর আগে দিয়ে দিও।
এটা কত নাম্বার গিফট বলো তো?
এটা গ্লাস।
এটা 8 নাম্বার।
এটা 9 9
9 9 9 9
8 9 9।
9 9।
নাম্বার এটা।
আচ্ছা 9 নাম্বার।
দেখি গাইস 9 নাম্বার গিফটে কি আছে।
এটা গ্লাস একটা।
বেশিরভাগ জিনিস আম্মু চুজ করছে।
আসলে একটা গ্লাস।
দেখো আমি
তুই রাতের বেলা যে জুস বানাস না, জুস খেতে পারবি।
হ্যাঁ, এটা ওই জন্য।
এই আমার মনে হয় ও রাতের বেলায় তোমার রুমে লুকায় লুকায় যায় সব গিফট দেখে আসছে।
ওয়াও
হ্যাঁ, আমার রুমে
ওয়াও,
এটা হইতে পারে।
5 বার ঢুকছে আজকে।
না এই জিনিসটা এটা সুন্দর আছে, এটা ভালো লাগছে আমার কাছে। ব্ল্যাক কালার হলে আরো বেশি ভালো লাগতো।
এটা
সব কেন কালো লাগবে তোর?
কে জানে র্যাপিং ও ব্ল্যাক।
আমি কাল আমার মন, না না না, এটা দিয়ে অনেকগুলো করতে হবে।
তোর বিয়েটা একটা কালো দিয়ে দিব,
এটা এটা
নাইজেরিয়ার সাথে তোর বিয়ে দিব।
হ্যাঁ এই লেগে কাইলা।
এটা আইফোনের বক্স।
আগে কেন বলো?
এটা কোনো খাবারের জিনিস কনফার্ম।
খাবার জিনিস এখনই খাবো, don't worry.
Juice, এটা এটা জুস না,
চল চল চল, আচ্ছা চল আনবক্সিং করি।
আমি কেমন ঘুমো?
এটা জুসের বোতল।
আমরা নিজেরাও ভুলে গেছি,
আমি যে মানে একটা সুগার ফ্রি
না জুস আল্লাহ, তুই কি মানুষ আর কিছু?
আমি জানি তো এটা জুস।
খাই দেখি তো কেমন
এটা এত ইয়া মজা না, মজা না।
লিটারালি জয় এই জুস আনলে 3 দিনও যায় না, খায়া শেষ করে ফেলে।
এই জন্য এটা আনছি।
এটা যেহেতু সুগার না তাই খাবি না, সুগার ভালো না।
টেস্টটা মোটামুটি ভালোই, ভাবছিলাম আরো খারাপ।
এটা র জুস তো তাই হ্যাঁ না না, এটা আমার খাইতে হয়, এটা আমার না হয় না।
তোর তো এটা কোনো কাজে নাকি, আমি রেখে দিই।
এখন কোনটা?
এটাই দাও, এটাই দাও।
ওয়াও, এটাও তো অনেক ভালো একটা গিফট।
এটা অনেক থাক, কিছু না বল। এটা কয় নাম্বার গিফট বলো?
10 নম্বর না এটা?
এটা 11 নম্বর I guess.
11 number.
Wow
এটা তোমাকে একটা চিরুনি দিয়েছি।
ভাই, এত ভালো ভালো গিফট।
এটা মেয়েদের জিনিস এটা।
হ্যাঁ, এটাতে তোমার স্কিন কেয়ার এগুলো নেওয়ার জন্য, ট্রাভেলিং নেওয়ার জন্য। না না, মেইনলি জয় এই স্কিন কেয়ার একদমই করে না, এটা নেওয়ার পর যদি অ্যাটলিস্ট করো।
থাক, ওর মাথা তো চুল কমে গেছে, রেখে দে। গাইস কি সুন্দর।
এটা কেন সাদা কালার? আমার কালো লাগে, আমার পুরো ব্ল্যাক লাগবে, সব লাগবে।
এই যে ব্যাগ তো কালো কালো, দেখিস না?
তাও ধন্যবাদ তোমাকে।
স্কিন কেয়ার তো করো না, এই জন্য স্কিন কেয়ার।
তাই দাও, এগুলো দিতে আমাকে, ওগুলো দিলে না কেন?
হ্যাঁ স্কিন কেয়ার
যে লাভ কি, তুই কি করস?
তো করবো দেখে তো দিতে না।
তুই ফেস ওয়াশই দেস না।
এটা হচ্ছে কত নাম্বার? 12 নাম্বার।
থাক, এটা গেস করবো না, ইচ্ছা করতে না এটা গেস করতে।
আহা,
ওয়াও, এত সুন্দর সুন্দর গিফট তোমরা কিভাবে কিনছো এত কম সময়?
এটা একটা
কম সময়
এটা অনেক সুন্দর।
কাপ, এটা না?
অনেক কষ্ট লাগছে।
না, এটা অনেক সুন্দর একটা গাছ।
আম্মু চুজ করছে ভাই।
ওয়াও,
গাছ পানি দিলে বড় হবে না।
পছন্দ হলে আমি রেখে দিব।
রাখতে পারো এটা, আমার অনেক পছন্দ হয় এই জিনিসটা আমার।
জানতাম আমি আম্মু যেগুলো চুজ করছে ওইগুলো একদমই পছন্দ হবে না।
বুঝলাম না।
না, কালো জিনিস এটা কালো করে ভালো হবে
না না পছন্দ হচ্ছে, দুষ্টামি করতেছো।
না। গিফট তো গিফটই গিফট, সবগুলোই ভালো লাগছে, কিন্তু এই গাছটা ভালো লাগে না, একদমই ভালো লাগে না।
এই রেখে দিলাম তাহলে।
আবার একটা আম্মুর কাছে না, না
এটা কি?
আমার কাজে মানে আপনার কাজ।
আমার আম্মু, এটা একটা শোপিস।
না, এটা তোমার জন্যই যাবে।
কি এটা?
তুমি এটাতে জুস খাবা।
কয়টা দেয় জুস খাবো আমি?
সবগুলোতে।
ওয়াও, এটা আর বেশি সুন্দর, ম্যাঙ্গো জুস খাবি, এটার মধ্যে ভালো লাগে।
ও ধন্যবাদ তোমাকে, thank you, thank you so much.
কয়টা কয় নাম্বার গেছে?
এটা
জানি না, চলো খুলি। এটা কি?
এটা গাছ
এত গাছ দিছে কেন তোর মা তোরে?
বলতে পারি না গাছ।
আল্লাহ, এটা আসলেই গাছ। আমার মনে হয় এগুলো তোর আম্মুর পছন্দ ছিল, বুঝছো?
এটা আম্মুরই।
ভিডিও ছাড়ছে
তো দাঁড়াও দাঁড়াও, ভালো কথা, আম্মুর এগুলা শোপিস টোপিস ভালো লাগে, এর জন্য নিছো না তুমি? হ্যাঁ এর জন্য।
মানে তোরে দিয়া তোর আম্মুর রুমে সাজাইবে।
না আমি তো আমার রুমে সাজাবো না এগুলা।
না না, ওর রুমের জন্য, ওর রুমে পুতুল দিয়া পুরো ভইরা রাখছে।
কেন আমার পুতুল ভালো লাগে, এই জন্য পুতুল দিয়ে রাখছি আমি।
চলো চলো নেক্সট গিফট দাও।
আমি জানি না।
তুমি তোমার পছন্দ মতো জিনিস নিয়ে আসছো।
এটা আম্মু আম্মুর জন্য গিফট দিচ্ছে, এগুলো মানি না আমি।
এটা কি হইতে পারে গাও? আগে খুলে গেস করো।
গেস করো।
এটা
হ্যাঁ।
আমি বলবো ম্যাগি, ম্যাগি, ম্যাগি নুডলস খোলো।
এটা ইয়া রামিন।
আচ্ছা ভাঙে ফেলবি সব, খোল। দেখছো দেখছো আমি যেটা বলছি?
হ্যাঁ
দেখছো সব
আল্লাহ,
মানে এটা ধন্যবাদ, আমার রামিনটা পছন্দ ছিল, এটা তো দুই নাম্বারটা।
খারাপ নেবে। এটা আম্মুকে বলছে, আম্মু।
ওকে, এটা আমরা আনবক্সিং না করি, এটা এইভাবে থাকুক, তাহলে বাসায় নেওয়ার সময় হেল্প হবে।
আচ্ছা এইভাবে গিফট দিছে তো দুই নাম্বারটা দিছে।
এটা কি গেস কর? এটা আমি বলবো
এটা কয় নাম্বার?
এটা কোন বোতল, বোতল টাইপের এটা না,
ফ্লাক্স, ফ্লাক্স। এটা তোর আম্মুর কাজে, বুঝছো?
ডাস্টবিন এটা।
তোমার জন্য তুমি সব খাটের নিচে ফালায়
ডাস্টবিন। ও খাবার খায় খায় খাটের নিচে ফেলায়।
ডাস্টবিন, এটা আমাকে ডাস্টবিন দিছে।
এটা ডাস্টবিন এত ছোট,
বাট কিউট আছে ডাস্টবিনটা।
কালো কালার হইলে ভালো লাগতো আমার।
এটার ভিতরে ব্রাশ রাখে মানুষ।
কালো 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 ছিল না।
না না, ডাস্টবিন এটা।
ব্রাশ রাখে না, ডাস্টবিন মামা।
এত ছোট ডাস্টবিন হয়।
হ্যাঁ
চলো আর তিনটা গিফট আছে।
ও ওয়াও, চারটা।
এই গিফটটা আনবক্সিং করা দরকার নেই, এটা আমি রেখে দিই।
না না ওটাও করতে হবে, আমার সব লাগবে, বড় বড় সব। তোমার জন্য গাছ দিয়ে দিব আমি। হ্যাঁ গাছ নিয়ে গাছ নিয়ে
গাছটা আমার দিয়ে দিই। ওয়াও, এত ম্যাঙ্গো কিভাবে খাবে জয়?
ম্যাঙ্গো।
ও আমি ভাবছিলাম গ্লাস।
হিউমিডিফায়ার এটা।
এটা বুঝছো এটা কি?
হ্যাঁ হিউমিডিফায়ার আমি বুঝি,
হিউমিডিফায়ার।
ও আচ্ছা,
বড় একটু।
ওয়াও, এটা কিন্তু ভালো একটা জিনিস দিছে।
এটা ভালো জিনিস, এটা আমার আসলে পছন্দ
এটা ওর রুমে
এটা জবাই
ছিল।
দরকার, এটা ওর রুমে দরকার।
রুমের, এটা অনেক
আমার তোমরা অপমান করতেছো কেন? ও ব্ল্যাক কালার এটা।
এটা কিন্তু ব্ল্যাক কালার দিছে।
এটা ব্ল্যাক কালার চুজ করে নিছে।
Thank you so much. এটা
তাশা অনেক কষ্ট করছে তোর জন্য ভাই।
বহুত কষ্ট করছি।
ধন্যবাদ তোমাকে।
এই যে এবার এটাও একটা গাছ নিয়ে এসেছে মনে হয়।
এটা এটা কাপ, এটা কনফার্ম একটা কাপ।
এটা আমি আনবক্সিং করবো।
হ্যাঁ,
এটা অনেক বড় গাছ।
দেখ কি দিছে এটা। ওয়াও, থাক থাক থাক,
না না না, দেখি, ও দেখি দেখি দেখি। আল্লাহ, এটা কি?
চকমু চকমু,
চকোবো।
চকোমো। আল্লাহ, এটা আমার খাইতে হবে।
এটা তো পছন্দ হবে না, বাদ দে।
এটা দেখি না, এটা দেখি না, সফট সফট লাগতেছে জিনিসটা কি? আম্মু প্যাক করছে এটা তো।
এয়ারপড,
এরপর
অ্যাপেলের এয়ারপড।
না, চাইনিজ কিছু লেখা।
ও Wow, perfume perfume.
Skin care, এই যে স্কিন কেয়ার চাইছিলি একটু আগে, স্কিন কেয়ার, এইটার
না, এটা দেখাবো না, এটা দেখাবো না, না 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 না,
ময়শ্চারাইজার,
দাম, এটা এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ ময়শ্চারাইজার কি বলে?
এই দেখো, এত ভালো একটা ব্র্যান্ড।
ব্র্যান্ডের। তুমি কি না দেখলেই ফালায় দিচ্ছ?
ঋতু বলছে তুমি তোমার মামার রুমে এসে এইটাই লাগাও নাকি?
এটা লাগে আমি
হ্যাঁ,
প্রতিদিন আমার রুমে এসে খালি মস্ত হয়ে যেতে।
ময়শ্চারাইজার দিই, কারণ আমার স্কিনের জন্য ময়শ্চারাইজার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই
আমার বাসায় আসলে তোর মনে পড়ে।
তার জন্য
আমার বাসাটা শেষ।
এই জন্য তোমাকে
এই জন্য তো গিফট করছে, এই জন্যই তো গিফট করছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা ময়শ্চারাইজার। ধন্যবাদ তোমাকে,
তুমি এমনি ফিক্কা মারলা কেন?
এটা অনেক এক্সপেন্সিভ।
ধন্যবাদ ধন্যবাদ তোমাকে অনেক বেশি।
স্মেলটা অনেক ভালো।
অরিজিনাল তো এটা?
তো
অরিজিনাল তো?
আমি দেখ দেখ দেখ, পুরো অরিজিনাল।
না, শিওর না,
চল তোর একটু দিয়ে দিই।
না এখন এখন পরে দেবো, সমস্যা নেই।
ওই যে
কয়েকটা গিফট কোথায়?
আর কোনো গিফট নাই, এই পর্যন্ত
আরেকটা, ওই যে ওইটা,
বড় বড় গিফট আমার এটা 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 এবার এটার পরে
ছিল না।
আহা, এটা গেস করো।
এটা গিফট, এটা বক্স, বক্সটাকে আমি গিফট করি।
শোন, এটা তোর কোনো কাজের না জয়, এটা তুই নিস না, নামার দিয়ে দে।
ঠিক আছে, তোমার জন্য। ওহো, চকোপাই।
দেখছো কত কাজের কাজে জিনিস।
এটা জয়ের অনেক পছন্দ।
ধন্যবাদ তোমাকে অনেক বেশি ধন্যবাদ, thank you এতগুলো গিফট দেওয়ার জন্য।
দরকার 20টা গিফট।
শেষ 20টা গিফট। এখন 20টা গিফট খুলতে খুলতে তোমার মামাই ঘুমাইছে,
আশা করি।
আমি ঘেমে গেছি।
তুমি ঘুমাইছো, আমরা সবাই ঘুমাইছি। গিফটটা পাইছো তুমি।
এখন বলো তোমার কেমন লাগছে, তোমার অনুভূতি কি বলো?
আমার অনেক বেশি ভালো লাগতেছে।
ওর চোখে একটু পানি চলে আসছে খুশি।
হ্যাঁ, আমার চোখে পানি চলে আসছে, চোখ দেখা একটু একটু লাল হয়ে গেছে, আমার এত বেশি খুশি লাগতেছে।
হুম হুম।
তোমাকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এত বেশি গিফট দেওয়ার কারণে।
কেউ কি পাইছে দেখো এদিকে, না অন্তরায় পাইছে এত বয়সে 20টা গিফট, না রাকিবে পাইছে, না আমি কোনো সময় পাইছি।
আমার 21 বছর ছিল,
আমার তো 2টা গিফট কেউ দেয় নাই।
আমার 21 বছর ছিল, তোমার ষড়যন্ত্র করে 20 বছর বানায় 20টা গিফট দিছে, সমস্যা নেই।
এটা কোনো কথা হলো?
না সমস্যা, আমি কষ্ট পাইনি তাতে, সমস্যা নেই, it's okay. আমি খাবো না, অনেক। আচ্ছা, তুমি তোমার গিফট দাও।
কেন
তোর আম্মু দিলে কি ছিল?
কি ভাইয়া
সাজাইছি, রান্না বান্না করছি, আবার গিফট চাও?
লজ্জা লাগে না?
দিবে না?
হ্যাঁ, লজ্জা লাগে না?
না, গিফটটা দাও।
বুঝলাম না,
তোর তো ধন্যবাদ দিছি, তুই কেন বুঝলি না?
বুঝলাম না, আমিও কিছু বুঝলাম না।
আমার আর বড় ধন্যবাদ দরকার।
তোর অনেক বেশি ধন্যবাদ।
আমার ট্রিট কে দিবে? এটা তো আম্মু দিছে, তুমি আমাদেরকে ট্রিট দিবে না?
ট্রিট দিব, অবশ্যই দিব। চায়না গিয়ে জানি, তারপর ট্রিট দিব।
আচ্ছা ছাড়া গিয়ে আমি একটা লিস্ট পাঠাবো, এই জিনিসপত্র আমার জন্য নিয়ে
চায়না যা, তুই কি চায়না যাবি লগে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চায়নার 2 নম্বর অনেক কিছু পাওয়া যায়। দাও এবার গিফট দাও আমার।
বাসায় চলে আসছি। হোপ করি তোমাদের এই গিফট আনবক্সিং ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না এবং কমেন্ট করো কার কার এই ব্লগটি ভালো লাগছে। মানুষ হিসেবে যার সামর্থ্য ছিল তাই দিয়েছি। দোয়া করি আমার ভাই যেন সবসময় ভালো থাকে এবং হাসি খুশি থাকে। তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। হোপ করি আপনাদের সবার এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।